আরে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
নীরব, শান্ত, মলিনতা মাখা সমুদ্র কখন যে তার রূপের পরিবর্তন করবে তার কথা হয়তো কারোর জানা নেই। কখন যে শান্ত সমুদ্র সাইক্লোনের প্রভাবে পড়ে অশান্ত ভয়াবহ আকার নেবে, তার আভাস পাওয়ার আগেই সব কিছু তছনছ হয়ে যাবে। রিক রিওডনের ভাষায় সমুদ্র সংযত থাকতে পছন্দ করে না, তাই এই ভয়ঙ্কর প্রকৃতিকে চ্যালেঞ্জ নেবার দুঃসাহসিক করাটাই বোকামো। হঠাৎ শুনলাম উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে সাইক্লোন উপচে পড়বে দুর্গাপুজোর সময়। আর কি, বন্ধুর সাথে প্ল্যান করে লোকেশান ঠিক করে বেরিয়ে পড়লাম দুজনে। কিন্তু কেন? adventure নেশাগ্রস্ত মন কি মানতে চায় এসবের প্রত্যক্ষদর্শী না হয়ে থাকার? মনকে বোঝানো যে বড়ই কঠিন কাজ। রাস্তাটা সবার পরিচিত হলেও জায়গাটা অনেকের অজানা। অতি পরিচিত দীঘার প্রবেশপথ পেরোতেই চোখে পড়ে মোহনার রাস্তা। দীঘা প্রবেশ করতেই দুর্গাপুজোর প্যান্ডেল আর দীঘা স্টেশন ছেড়ে আমরা এগিয়ে চললাম তালসারির উদ্দেশ্যে।
এই প্যাক করা, এভাবে টেন্ট ক্যারি করছি, সবই আছে। যে আমরা নিউ দীঘা থেকে একটু আগে এসেছি, আগে এসে একটা বিচে দাঁড়িয়ে আছি, বিচের পাশেই অলমোস্ট উদয়পুরটা ক্রস করেছি জাস্ট। জঙ্গল ভিউটা এরকম। তালসারির দিকে যাচ্ছি, আর আমার পেছনে উদয়পুর বিচটা ছেড়ে চলে এসেছি।
কিছুক্ষণের মধ্যেই তালসারি পৌঁছে গিয়েছিলাম।
আমরা এখন তালসারির বিচেই আছি, যাবো ওই পারে, এখন যাইনি। তো তার আগে কিছু আমরা স্ন্যাক্স, ম্যাগি, দেন কিছু ফ্রাইড কিছু নিয়ে নিচ্ছি। রাত্রিবেলা ডিনারে অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি অমরেশ। এখানে সি ফুড কিছু একটা অর্ডার দিল, ডেফিনেটলি টেস্ট করে জানাবো কীরকম আছে।
সত্যি অসাধারণ টেস্টি খাবার ছিল।
এটা পার্কিং এরিয়া, তো এখানেই বেসিক্যালি সব রেস্টুরেন্টগুলো এখানেই আছে।
অ্যারেঞ্জমেন্ট সেরে নিয়ে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম বিচের উদ্দেশ্যে।
সেই এক্সাইটেড আছে আমাদের মিস্টার Tushar দাস। হ্যাঁ হ্যাঁ, চা খাচ্ছে এখন।
আমি যাবো, সুন্দর জায়গাটা কিন্তু অসাধারণ, অদ্ভুত জায়গার মধ্যে সুন্দর।
আমরা এখন তালসারিতে দাঁড়িয়ে আছি, তালসারি বিচের ধারে। আমরা প্ল্যান করছি ওই দূরে যে জঙ্গলে গিয়ে ক্যাম্প স্টে করবো। বিচ ভিউটা এরকম, জাস্ট রিয়েলি বিউটিফুল। এই যে ছোট্ট যে নদীটা দেখছেন ওটার পাশে সমুদ্র। আমরা ওই নদীটা ক্রস করবো, ক্রস করে আমরা ওখানে যাবো। আপাতত এই হচ্ছে তালসারি বাস স্ট্যান্ড বলুন, অটো স্ট্যান্ড, মার্কেট। এটাই ক্যাম্পের উদ্দেশ্যে যাচ্ছি, ক্যাম্প করবো ওখানে আইল্যান্ডে। অনেক কষ্টে পাওয়া গেছে, আমরা শেষের দিকে আড়াইটা আড়াইটা বেজে গেছে, তো চলছিল। এই যে ঘাটটা থেকে জেটি থেকে বেরোচ্ছি, ঘাটা পড়তে শুরু করে দিয়েছে, জলও শেষ। এটাই শেষ নৌকা, আমাদের ছেড়ে দিয়ে চলে আসবে। আমরা রাত্রিবেলা ওখানে স্টে করছি। এটাই জাস্ট ভিউটা বিচের ধারে।
নৌকা থেকে নেমেই দুজনে মিলে জঙ্গলের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম।
এখানে তালসারি বিচে থাকছি, পুরো একদম এই বিচের ধারেই আমরা টেন্টটা করছি। টেন্ট আমাদের অলরেডি করা হয়ে গেছে। আমাদের তুষারদা দোলনা টাঙাচ্ছে খুব নিপুণ সহকারে।
দুঃসাহসিকতাকে জয় করব বলেই কিছুটা নিছক ছেলে খেলার রূপেই আমরা আমাদের টেন্ট হ্যামককগুলোকে ঠিকঠাকভাবে প্রিপেয়ার করে নিচ্ছিলাম।
ও লাভলি লাভলি। কিছু কমপ্লিমেন্ট শুনবো আমরা ওনার মুখ থেকে।
নতুন রকমের এক্সপিরিয়েন্স ভাই, আপনারা বলবেন কেমন লাগছে। এই যে পুরো ভিউটা, দোলাটা এই যে টাঙানো হলো,
এই সেই বিচ, ও how nice.
এই যে আমাদের ক্যাম্প সেটটা এখানে বসানো হয়েছে। এই যে এরকম ভিউটা খানিকটা। অমরেশ দাস একটু কমপ্লিমেন্ট ভাই, আমার একটু সিলেকশনের জায়গাটা।
যে রাইড করে এসলাম আসলাম, শরীরের যে ক্লান্ত, এই যে এতক্ষণ পর মনে হচ্ছে হ্যাঁ আমরা একটা জায়গায় প্লেসে অবস্থান করছি, যার মানে মুখে বলার কথা নয়, মানে জাস্ট ফিল করতে হবে।
এরকম পাখির আওয়াজ, ঝাউবন, সমুদ্রের আওয়াজ, একটু পরে তো গর্জন আরও শুনতে পারবো। তো চলো আজকে রাত্রিবেলাটা এখানেই স্টে করবো আমরা, প্ল্যান আছে। অনেকে অনেক কিছু বলেছিল এটা নিয়ে যে ক্যাম্প করা যায় না, স্টে করা যায় না, অনেক রকম অনেক কিছুই শুনেছিলাম। But finally we set up our tent and see Mister Amaresh.
কিছু বলার নেই, যেন আমি ফরেনে এসেছি।
চলো
আহা।
ওকে চলো ভাই, আগে দেখা হচ্ছে। এই যে আমি, ওকে।
দুপুরের খাওয়া দাওয়া সেরে অবশিষ্ট জঞ্জাল গর্ত করে মাটির নিচে চাপা দিয়ে সমুদ্রের ধারে মাছ ধরা দেখতে শুরু করেছিলাম।
সমুদ্রের স্থির জলে মাছ ধরার এরকম অনবদ্য অভিজ্ঞতা আপনাকে আকৃষ্ট করবেই।
ও সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে।
কেউ বা শখে, কেউ বা পেশাগতভাবে সকাল থেকে সন্ধে অবধি বসে অধীর আগ্রহে। ভাগ্যে থাকলে জুটে যেতে পারে ভেটকি কিংবা তেলাপিয়ার মতো অনেক মাছ। কথায় উঠে আসা লাল কাঁকড়া বিষয়ে গল্প শুনতে শুনতে আর চোরাবাড়ির জলে পা ডুবিয়ে দুজনে বেশ মজা নিচ্ছিলাম। পশ্চিম আকাশে সূর্যিমামা ডুব দিতেই হঠাৎ করে অন্ধকার নেমে এলো। একাকী আইল্যান্ডে টেন্টে বসে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না আমার। আমরা কি আর চুপ করে বসে থাকবো? তাহলে কি করলাম সন্ধ্যে থেকে রাত অবধি? চলুন আপনারাও দেখুন।
স্পট হয়েছে দেখ
হুম
কত বড়। ও লাভলি, ভালো কিন্তু স্পট করেছি আমরা। এখানে একটা দেখছিলাম, অনেক ওই দেখ দেখা যাচ্ছে
না, তোমার সামনে একটা আছে, সামনে।
ওইটা ঢুকে গেল গর্ততে।
কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হতেই কাঁকড়াদের মতো আমরাও ঘুমের দেশে পাড়ি দিয়েছিলাম।
সকালে ঘুম থেকে উঠে টেন্টের ভিতর থেকে বাইরে মাছ মারা করতে পারছি। হুম হুম। সকালের ভিউটা এরকম। চলো, টেন্ট এরকম ছিল। এই অজস্র গর্ত, এগুলোতে সব কাঁকড়া ছিল। কাল রাত্রিবেলা প্রচণ্ড আমাদের জ্বালিয়েছে। টেন্টের পাশে ছিল। এই যে বড় বড় গর্তগুলো বড় বড় কাঁকড়াদের। আচ্ছা,
এই যে অনেকে এসছে মাছ ধরা দেখতে, মাছ ধরতে। আমরা এখনো টেন্টের চারপাশে ঘুরে বেড়াচ্ছি। টেন্টের আশেপাশের ভিউটা সবাই দেখতে চেয়েছিল, বাকি জায়গাটা টেন্ট ছাড়া, তো আমি একটু ওয়াক করে যাচ্ছি খালি পায়ে। এই যে টেন্টের আশেপাশে আমাদের টেন্ট হয়েছে ওখানে। এখানে এসে একটা দাদার সাথে খুব ভালো পরিচয় হয়ে গেছে। মিনিমাম যেগুলো রিকোয়ারমেন্ট খাবার সেগুলো আমরা ওখান থেকে নিয়ে নিচ্ছি, বাকি তো আমরা নিয়ে নিয়েছিলাম কিছু ড্রাই ফ্রুটস টাইপের। বাট আমরা যেটা ভেবেছিলাম এখানে এসে বনফায়ার করবো, বাট বৃষ্টির জন্য সব কাঠ টাট ভিজে গেছে, তো বনফায়ার করাটা একটু ডিফিকাল্ট। চেষ্টা করেছিলাম বাট পসিবল হয়নি। আমরা এগুলো ইউজ করেছি অলমোস্ট, সেগুলো ট্রাই করেছি সেটা পানির মধ্যে পুয়ার করে দেওয়ার জন্য। তো টেন্টের কিছুটা পাশেই খাবারের ওয়েস্ট বা বটল ওয়েস্ট যাই হোক না কেন, যেটা আমাদের ট্রেনটা। আমরা বসে বসে মাছ ধরা দেখছি অনেকক্ষণ ধরে। সুন্দর সময় কাটানোর জন্য অসম্ভব ভালো জায়গা। আমরা চাইছি যে একটা মাছ উঠুক, আমরা দেখি একটু এনজয় করি। তো ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করছে মাছ ধরার, ওদের তো প্র্যাকটিস আছে, আমরা তো দেখছি। ভেটকি মাছ উঠেছে একটা, সেটা নিচ্ছে।
এখন স্নান করতে যাচ্ছি।
যাওয়া যাক তাহলে স্নান করতে।
আমরা চোরাবালি সমুদ্রে নামছি, জানি না আমাদের জীবনে কি হবে। সেই স্রোতের আওয়াজ শুনতে পাচ্ছেন। আগেই বলছি, ডুবে গেলে আমার দায়ী নয়।
হালকা হাওয়া।
চলে এসছে আমাদের দাদা।
দাদাকে চেনা চেনা লাগছে।
দাদা তো এখানকারই। দাদাকে রাখো রাখো রাখো, thank you. আমাদের লাঞ্চ চলে এসেছে। এইভাবে আমরা একটু স্নান করে জাস্ট আমরা শোকাচ্ছিলাম কাপড় জামা। আমি একটু রেস্ট নিচ্ছিলাম এখানেই। সুন্দর হাওয়া দিচ্ছে, রোদটা পড়ে গেছে, দারুণ ভিউ। তো দূরে লোকজন দেখা যাচ্ছে, আমরা ইন্টারেস্টেড নই লোকটোক দেখার জন্য। লাঞ্চ চলে এসেছে। লাঞ্চের মেনু হচ্ছে আজকে কি দিয়েছে ভাই আজকে? ও রুই মাছ,
রুই মাছ, বাঁধাকপির তরকারি, তারপরে হচ্ছে ঝিঙে আলুর তরকারি।
ঝিঙে আলু পোস্ত, আবার টমেটোর চাটনি। এই হচ্ছে আজকের মেনু। এই যে ভোলা ভাই খেতে শুরু করে দিয়েছে আমাকে ছাড়াই, টেন্টটার মধ্যেই খাচ্ছে। কালকে একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, তাই ওপরে প্রচুর কাক দেখা যাচ্ছে। কাকটাকে এসে আমাদের খেতে দিচ্ছিল না, প্রচুর জ্বালাতন করছিল। ওপরে ভিউটা এরকম আকাশের, এই যে ভিউ। চলো, এখনো লোকজন আছে, দু তিনজন মাছ ধরছে। চলো আমরা খেয়ে নিই, আগে দেখা হবে।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে।
আর আমরা এখানে বসে
আমরা তালসারি বিচে, আমাদের টেন্ট আলোয় আলোকিত হয়ে যাচ্ছে।
এরকম ফিলিংস পাবো বলে ভাবিনি। আর এই যে অমরেশ শুনতে বসে বসে গান শুনছে, অমরেশের অবস্থা দেখতেই পাচ্ছ এই অবস্থা। এই যে গান, আমাদের বাইরে প্রচন্ড বৃষ্টি, একটু দেখানোর চেষ্টা করছি বাট দেখানো যাবে না। আমরা দুজন শুয়ে আছি, বাইরে প্রচন্ড বৃষ্টি। আবার কালকে কতক্ষণ দেখা হবে জানি না। ব্যাটারি চার্জে চার্জে দিয়ে আমরা শুয়ে পড়বো। ডিনারের জন্য বলেছি, ডিনারটা আজকেও দেবে কিনা জানি না, তো ডিনারের জন্য বসে আছি, না হলে আমরা লাল কাঁকড়া খেয়েই শুয়ে পড়বো আজকে ভেবেছি।
ভয়াবহ রাতের পর সকালের শান্ত সমুদ্র সৈকত।
বিধ্বস্ত অবস্থায় ঘুম খুব ভালো হয়েছে বলছে অমরেশের ভালো হয়েছে। কালকে সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টি, যা ঝোড়ো আবহাওয়া, আমাদের অবস্থা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে তালসারি এখন ভিউ। সকাল বাজে সাড়ে ছটা, আমরা ছেড়ে বেরিয়ে এসেছি কারণ আর রিস্ক নিচ্ছি না, কালকে কী হবে জানি না। চলো আমাকে একটু দেখিয়ে দাও এই অবস্থা, পুরো গা হাত পা ভিজে গেছে, পুরো টেন্টের এই অবস্থা, পুরো কিছু নেই, রেনকোটের ওপর দিয়ে জল। ওই দেখো পেছনটা বাইকও কে ধাক্কা মানে ফেলে দিয়ে গেছে, দেখতে পাচ্ছি আমরা, ওখানে বাইক ফেলে দিয়ে গেছে কে।
ভয়াবহ এক রাতের অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরে চললাম বাড়ির পথে। তবে যাওয়া থেকে আসা পর্যন্ত সমস্ত ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে। আর দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।